হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি খুবই কম উপকরণ দিয়ে তৈরি করেছি আর খেতে অনেক বেশি টেস্টি, মুখে দিলেই মিলিয়ে যাবে এরকম একটি বরফির রেসিপি। আজকের এই বরফিটা আমি সুজি দিয়ে বানিয়েছি। তাহলে চলুন একবার রেসিপিটি দেখে নিন আপনারা কিভাবে আমি এটি বানালাম। প্রথমে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ ঘি। এখন তার মধ্যে দিয়ে দিলাম একটা দারচিনির টুকরো আর একটা এলাচ। এই দারুচিনি এলাচটা একটু যখন ফ্রাই হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। আমি প্রথমে 1 কাপ দিলাম, পরে আবারও আমি হাফ কাপ এখানে অ্যাড করব। টোটাল আমি 1.5 কাপ সুজি এখানে অ্যাড করেছি। এই যে দেখতে পেলেন, আরও হাফ কাপ আমি এখানে দিয়ে দিয়েছি। সুজিটাকে একদম লো ফ্লেমে সুন্দর করে ফ্রাই করে নিতে হবে, যাতে এর কালারটা খুব বেশি চেঞ্জও না হয়, কিন্তু এটা একদম ভাজা ভাজা হয়ে যায় আর খুব সুন্দর একটা স্মেল আসতে শুরু করে। এর কাঁচা ভাবটা যাতে চলে যায় ততক্ষণ পর্যন্ত আমাদেরকে এটাকে ফ্রাই করে নিতে হবে। এই সুজিটা ভাজতে বেশ অনেকটা সময় লাগবে, প্রায় 8 থেকে 10 মিনিট মতো লো ফ্লেমে এটাকে এভাবে ভেজে নিতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিলাম দুধ। আমি এখানে টোটাল 3 কাপ দুধ ইউজ করেছি। প্রথমে 1 কাপ দিয়ে দিলাম, তারপরে একটু নেড়ে চেড়ে নিয়ে আবারও 1 কাপ দিয়ে দিয়েছি, পরে আবারও 1 কাপ আমি এখানে দুধ ইউজ করব। টোটাল 1.5 কাপ সুজির জন্য এখানে নিয়েছি 3 কাপ দুধ। দিয়ে দিয়েছি 1/3 কাপ চিনি, দিয়েছি 1/3 কাপ গুঁড়ো দুধ আর সেই সঙ্গে পরিমাণ মতো লবণ। এখন নাড়াচাড়া করে সমস্ত উপকরণ মিলিয়ে নিচ্ছি। যতক্ষণ না চিনিটা মেল্ট হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব। তারপর চিনিটা মেল্ট হয়ে গেলে এটাকে একদম শুকিয়ে নিতে হবে। যখন দেখবেন কড়াই থেকে খুব ভালোভাবে এটা উঠে আসছে, একটা ডো ফর্মে এসে গেছে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। মোটামুটি এটাকে ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে যতক্ষণ না কড়াইয়ের গা ছেড়ে দিয়ে খুব ভালোভাবে উঠে আসছে ততক্ষণ পর্যন্ত। এখন দেখুন এটা কিন্তু অনেকটা শক্ত শক্ত হয়ে গেছে, এর মধ্যে আর বেশি রস নেই। এখন এগুলোকে আমরা তুলে নিতে পারি গ্যাসটা বন্ধ করে। এখন এই ডোটাকে আমি একটা প্লেটে করে ট্রান্সফার করে নিচ্ছি। এই গরম গরম অবস্থাতে প্লেটে খুব ভালোভাবে স্প্রেড করে দিতে হবে, না হলে এটা শক্ত হয়ে যেতে পারে। এখন ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে তারপর এগুলোকে আমরা বরফির আকারে কেটে নেব। যে যেরকম পারেন সেরকম শেপ দিয়ে কেটে নিতে পারেন। এখন এটা ঠান্ডা হয়ে গেছে, আমি এভাবে বরফিগুলোকে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি।
এই রেসিপিটি বানানো খুবই সহজ। আগের দিনে যে কোনো অনুষ্ঠান বাড়ি কিংবা বিয়েবাড়ি হলে এই বরফিটা অবশ্যই কিন্তু থাকতো। তো কত সহজে আমি রেডি করে নিলাম দেখুন সুজির বরফি। তো কেমন লাগলো আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।